ভবন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কলবে যেই থাকি বাজার আনন্দে বিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কলবে যেই থাকি বাজার আনন্দে নটনে নটনা পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাড়াতে মুন্দি আমি মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর কলায় কুলিন ব্রাহ্মণের ৩৬৫ পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গরবে হয়েছি গরবি নিয়ে সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ তুবড়ে পড়েছি সুতীকাগারে জ্বলে পুড়ে মরেছি সতীদাহের যারা সায়ে হাত খাঁচিয়ার দৃত্্যদমন্দি ধরগে না, তরে গেনা জমকেকে সামেলায়। ধার চাকে চাকে থাবা ওই দেখচ না হামেলায় আররে যাসনেও হামেলায় যাসনে আমি সেনে আসামের চা বাগানের ঝুপি কামিন বস্তি থেকেই যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলই মধ্য রাতে। ফয়ার প্লে ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার শরীর আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক

ধনুত্তর নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক